Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। 2021 সালের গ্রীষ্মের একটি সন্ধ্যা। শঙ্কর নামে একটি যুবক কলকাতার একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করে। সে কলকাতাতেই একটা ভাড়া বাড়ি নিয়ে থাকে আর সপ্তাহান্তে তার বাড়ি রানাঘাটে ফিরে যায়। লকডাউনের কারণে কাজের পরিবেশে অনেক পরিবর্তন ঘটেছে। অফিসের বেশিরভাগ কাজই এখন বাড়ি থেকেই করা হচ্ছে। তবে সেই দিন শঙ্করকে কলকাতার অফিসে যেতে হয়েছিল কিছু একটা জরুরি কাজে। শঙ্করের কাজ শেষ করতে করতে সন্ধ্যা গড়িয়ে গেল। শঙ্কর আজ রানাঘাটে তার বাবা মায়ের কাছে ফিরবে। এদিকে লকডাউন কিছুটা শিথিল হওয়ায় রেল পরিষেবা আবার চালু হয়েছে, তবে রেলে যাত্রী সংখ্যা অনেকটাই কম। শঙ্কর রাতের শেষ ট্রেনটা ধরার জন্যে রওনা দিল। স্টেশনে পৌঁছে শঙ্কর লক্ষ্য করল যে প্ল্যাটফর্মে কিছু মানুষ রয়েছে, সবারই মাস্ক পরা, তারা সকলেই সামাজিক দূরত্ব বজায় রেখে স্টেশনে হাঁটাচলা করছে। স্টেশনের পরিবেশটা অদ্ভুত। শিয়ালদা স্টেশন সচরাচর এরকম ফাঁকা দেখা যায় না। শঙ্কর ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে চারপাশে একবার তাকিয়ে দেখল সবকিছু যেন স্বাভাবিক, কিন্তু এই ফাঁকা ভাবটা তার মনের মধ্যে এক অস্বাভাবিক অনুভূতি তৈরি করেছিল। শঙ্কর যখন ট্রেনে উঠল তখন রাত প্রায় 10টা। শঙ্কর প্ল্যাটফর্মে ট্রেনের আসার শব্দ শুনতে পেল। ট্রেন আসতেই সে দ্রুত ট্রেনে উঠে পড়ল। কামরায় কিছু মানুষ বসে আছে, তবে অধিকাংশ সিটই ফাঁকা। শঙ্কর একটি জানলার পাশের সিট বেছে নিল। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ধীরে ধীরে শিয়ালদা ছাড়তে আরম্ভ করল। শঙ্কর জানলার বাইরে তাকিয়ে দেখতে লাগল যে রাত্রির শহর নীরব আর শূন্য, খুবই অস্বাভাবিক। কিন্তু এই কোভিড পরিস্থিতি শহর এবং গ্রামের মানুষকে এরকম অনেক অস্বাভাবিক দৃশ্যই দেখিয়েছে। কিছুক্ষণ পর শঙ্কর লক্ষ্য করল যে ট্রেন প্রায় আধ ঘন্টা হয়েছে দ্রুত গতিতেই চলছে। শঙ্করের চোখটা একটু বুজে এসেছিল। হঠাৎ সে চোখ খুলে লক্ষ্য করল যে তার কামরায় এক কোণের দিকে এক বৃদ্ধ দম্পতি বসে আছে। বৃদ্ধার চোখে এক অদ্ভুত গভীরতা, আর বৃদ্ধ লোকটা মনে হচ্ছে খুবই অসুস্থ। দুজনেরই মুখে মাস্ক থাকলেও বিশেষ করে বৃদ্ধার মুখে যেন এক অসহায়তা দেখা যাচ্ছিল।
শঙ্কর মনে মনে ভাবল যে তাদের হয়তো কোনো সাহায্যের প্রয়োজন। শঙ্কর একবার চারদিকটা ঘুরে দেখল যে কামরায় মোটামুটি 10-12 জন লোক রয়েছে, কিন্তু সবাই কাজ শেষে বাড়ি ফেরার পথে খুবই ক্লান্ত, তাই তারা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় টলছে। শঙ্কর মনে মনে ভাবল যে তাহলে কি তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করি যে তাদের কিছু প্রয়োজন কিনা। বৃদ্ধ মানুষটিকে দেখে মনে হচ্ছে সে খুবই অসুস্থ। শঙ্কর তাদের দিকে উঠে যাচ্ছে, ঠিক তখনই সেই বৃদ্ধা মহিলা একটা ফ্যাঁস ফ্যাঁসে গলায় তাকে বলল, না বাবা, কাছে এসো না, আমার স্বামী সংক্রামক রোগে আক্রান্ত, তুমি দূরে থাকো বাবা, তুমি দূরে থাকো। হঠাৎ করেই ট্রেনের কামরার আলোগুলো যেন নিভু নিভু হয়ে আবার জ্বলে উঠল। শঙ্কর বৃদ্ধার কথা শুনে ভয় পিছু হটল। করোনার ভয়াবহতা তার মনে ভর করল। সে নিজের সিটে চুপ করে বসে পড়ল আর ভাবল যে হয়তো সেই বৃদ্ধ ভদ্রলোকের কোভিডই হয়েছে, কে বলতে পারে। কিছুক্ষণ পর শঙ্করের চোখ লেগে এলো। সে মনে হয় ঘুমিয়েই পড়েছিল, আর ঘুমের মধ্যেই সে এক অদ্ভুত স্বপ্ন দেখতে লাগল। স্বপ্নে দেখল সেই বৃদ্ধ দম্পতি তাকে ডাকছে তাদের সাহায্য করার জন্যে। হঠাৎ করে ট্রেনের এক হর্নের তীব্র আওয়াজে তার ঘুমটা ভেঙে যায়। সে চোখ খুলে তার চোখ দুটো কিছুটা রগড়িয়ে চারিপাশ দেখল যে তার সহযাত্রীরা তেমনই তন্দ্রাচ্ছন্ন অবস্থায় যে যার সিটে ঘুমিয়ে ঢুলছে। সেই বৃদ্ধ দম্পতি যেই সিটে বসেছিল সেই সিটের দিকে তাকিয়ে শঙ্কর দেখে সেই সিট ফাঁকা। এই সময় হঠাৎ তার নজর গেল ট্রেনের সেই কামরার দরজার দিকে। শঙ্কর দেখতে পেল সেই বৃদ্ধ দম্পতি ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে আছে। বৃদ্ধ লোকটি দাঁড়াতে পারছে না, আর বৃদ্ধা তাকে কোনো রকমে দাঁড় করিয়ে রেখেছে। শঙ্কর প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু সে মনে মনে ভাবল যে এমন বিপজ্জনক অবস্থায় তারা দুজন দাঁড়িয়ে রয়েছে, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে। কিন্তু অঘটনটা তার সামনেই ঘটল। শঙ্কর সিট থেকে উঠে দাঁড়াবে তার আগেই সেই বৃদ্ধ দম্পতি একবার তার দিকে ঘুরে তাকালো, তারপর একসাথে ট্রেন থেকে ঝাঁপ দিল ট্রেনের বাইরে। শঙ্কর চিৎকার করে উঠল আর দরজার কাছে দৌড়ে গেল, কিন্তু বাইরে সে কিছুই দেখতে পেল না। তার চিৎকারের আওয়াজে তার সহযাত্রীরা জেগে যায়। তারা তাকে জিজ্ঞাসা করতে থাকে, ও দাদা, কি হলো, অমন চিৎকার করলেন যে? শঙ্কর তাদেরকে বলল যে ওই বৃদ্ধ দম্পতি ওই সিটে বসেছিল, তারা দুজন বাইরে বাইরে ঝাঁপ দিল। উমা উমা গো, আমি তাদেরকে বাঁচাতে পারতাম, কিন্তু পারলাম না।
শঙ্করের সহযাত্রীরা তাকে বলল যে, বৃদ্ধ দম্পতি কোথায়? আমরা তো শিয়ালদা থেকেই উঠেছি, আমরা তো কোনো বৃদ্ধ দম্পতিকে দেখিনি। শঙ্কর কাঁপা কাঁপা গলায় বলল, তারা হয়তো শিয়ালদা থেকে ওঠেনি, অন্য কোনো স্টেশন থেকে উঠেছে। আর আপনারা কি করে জানবেন যে কোনো বৃদ্ধ দম্পতি উঠেছে? আপনারা তো সবাই ঘুমিয়েছিলেন। সহযাত্রীদের মধ্যে একজন বলল যে, ও ভাই, আমরা এরকম ঝিমিয়েই বাড়ি ফিরি, কিন্তু তার মানে এই নয় যে ট্রেনে কে উঠছে বা কে নামছে তার দিকে আমাদের নজর থাকে না। আরে আপনিও তো ঘুমিয়েছিলেন, নিশ্চয়ই স্বপ্ন দেখেছেন। শঙ্কর মনে মনে ভাবল যে সত্যি কি স্বপ্ন? একটা স্বপ্ন দেখছিল সে ঠিকই, তাহলে বাকিটাও কি সত্যি নয়? শঙ্করের ট্রেন যখন রানাঘাট স্টেশনে পৌঁছল তখন রাত অনেকটাই গভীর হয়েছে। শঙ্কর স্টেশনে নেমে তার সাইকেলটা নিয়ে বাড়ি ফিরতে লাগল। রাস্তা অন্ধকার, স্টেশন চত্বর ফাঁকা, আশেপাশে একটিও মানুষ নেই। সে সাইকেল নিয়ে বাড়ির পথে রওনা দিল। রাস্তা অনেকটাই অন্ধকার বলা যেতে পারে, কেবল রাস্তার ল্যাম্পপোস্টের আলো মিটমিট করে জ্বলছে। শঙ্কর সাইকেল চালাচ্ছে আর তার কানের মধ্যে হঠাৎ করে কেউ যেন বলে উঠল, কাছে এসো না বাবা, আমার স্বামীর সংক্রামক রোগ, এই রোগ তোমারও হয়ে যাবে, আমারও সেই রোগ হয়েছে, তাই আমরা একসাথে অনেক দূর চলে যাচ্ছি যেখানে কেউ থাকে না। শঙ্কর চমকে উঠল। সে সাইকেল থামিয়ে এদিক ওদিক দেখতে লাগলো। পুরো রাস্তা ফাঁকা, একটা কুকুর পর্যন্ত নেই। শঙ্কর আবার সাইকেল চালাতে লাগলো। সে প্রচণ্ড ভয় পেয়েছে। সে দ্রুত গতিতে সাইকেল চালাচ্ছে। হঠাৎ সাইকেল চালাতে চালাতে তার রাস্তার ধারের এক ঝোপের দিকে নজর গেল। শঙ্কর দেখতে পেল সেই বৃদ্ধ দম্পতি রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে। শঙ্কর ভয় চোখ বন্ধ করে নিল। রাম নাম জপ করতে করতে এসে কোনো রকমে বাড়িতে এসে পৌঁছায়। সে যখন তার বাড়িতে এসে পৌঁছায়, তার বাবা মা তখনও জেগে। তারা দুজনেই তার মুখ দেখে বুঝতে পারে যে সে কোনো একটা কারণে প্রচণ্ড ভয় পেয়েছে। শঙ্কর বাড়িতে পৌঁছেও কেমন একটা করছিল, তার মন শান্ত হচ্ছিল না। সে ভাবছিল যা সে দেখেছে তা কি বাস্তব নাকি শুধুই তার কল্পনা। বাবা মাকে সমস্ত ঘটনা খুলে বলার পর বিশেষ করে তার বাবা প্রচণ্ড অবাক হয়ে যান। শঙ্করের বাবাও ট্রেনে আসা যাওয়া করেন। তিনি শঙ্করকে বললেন যে এরকম একটা ঘটনা তিনি শুনেছেন যে এক বৃদ্ধ দম্পতি ট্রেন থেকে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছে। ঘটনা বেশি দিনের নয়, কয়েক সপ্তাহ আগের ঘটনা। তখন শঙ্কর বাড়িতেই ছিল আর বাড়ি থেকেই অফিসের কাজ করছিল, তাই শঙ্করের এই ঘটনা জানার কথা নয়। শঙ্করের আর শঙ্করের বাবার কথা শুনে শঙ্করের মা প্রচণ্ড ভয় পেয়ে যান। তিনি পরের দিনই তার পরিচিত বাড়ির সামনে এক মন্দির থেকে পুরোহিতের কাছ থেকে এক রাম কবচ নিয়ে এসে তার ছেলেকে দেন, আর সেই দিনই স্নান করার পর সেটা ধারণ করতে বলেন। শঙ্কর এর পরেও শিয়ালদা থেকে রানাঘাটগামী ট্রেনে অনেকবার উঠেছে, কিন্তু সেই রাতের ঘটনার পুনরাবৃত্তি তার জীবনে এরপর আর ঘটেনি। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। ঘটনা পাঠিয়েছে লিপিকা সরকার রানাঘাট থেকে। লিপিকা এখানে আমাকে লিখেছে যে, রাজদা, তোমার এই প্রেতপক্ষ চ্যানেল আমি বিগত 9 মাস ধরে শুনছি, কিন্তু আমার সব কটা ঘটনা তোমার শোনা হয়ে গেছে। আমারই এক বন্ধুর সাথে ঘটে যাওয়া ঘটনা আজ তোমাকে লিখে পাঠালাম, তবে বন্ধুর নাম আমি এই ঘটনায় বদলে দিয়েছি। তোমার এই ঘটনা ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলে তোমার শ্রোতাদের সামনে পড়ে শুনিও। Thank you Lipika, তুমি আমাদের এই প্রথম ঘটনা পাঠালে। খুবই অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। তবে আজকের এপিসোডে আরেকটা ঘটনা থাকবে, তবে তার আগে বলতে চাই যে তোমরাও যদি ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের ফেসবুক পেজ ইনবক্সে। সব থেকে সহজ উপায় হচ্ছে ঘটনা পাঠানোর আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা সেরকম ঘটনা পাঠালে কপিরাইট ক্লেম আসার একটা সম্ভাবনা থাকে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই এপিসোড বা সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদের প্রিন্স ইসলাম পিউ, বাংলাদেশের পাবনা জেলা থেকে। প্রিন্স আমাকে লিখেছে যে, আসসালামু আলাইকুম দাদা, আমি প্রেতপক্ষের একজন নিয়মিত শ্রোতা। আশা করি তুমি এবং প্রেতপক্ষ পরিবারের সবাই ভালো আছো। আমি প্রিন্স ইসলাম পিউ, বাংলাদেশের পাবনা জেলা থেকে ঘটনা লিখছি। ঘটনাটি ঘটে আমার পরিবারের সাথে। মূলত ঘটনাটি আমার এবং আমার মায়ের সাথে ঘটেছিল। ঘটনাটি শুরু হয়েছিল করোনাকালীন 2020 সালের মার্চের দিকে। তারপরে সে ঘটনায় চলে গেছে। তাহলে আমরাও এক ফোঁটাও দেরি না করে শুনে নিই আজকের প্রেতপক্ষের 226 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনা। যেই দিনকার কথা দিয়ে ঘটনা শুরু করছি, সেই দিন আমার মা ভোরবেলায় উজু করার জন্যে গোসলখানায় গিয়েছিল। আমাদের গোসলখানাটি আমাদের ঘর থেকে নেমে উঠান পেরিয়ে তার বাম দিকে। তখনও আজান দেয়নি। আমার মা অজু করছে। হঠাৎ আমার মায়ের শরীরটা ভারী হয়ে যায়। মা গোসলখানা থেকে বের হবে তখনই সে দেখে যে উঠোনের সামনে একটা ফাঁকা চেয়ার রাখা থাকতো, সেই চেয়ারে কেউ একজন বসে রয়েছে।
মা তার দিকে তাকিয়ে দেখে যে তার চোখ দুটো খুবই অস্বাভাবিক রকম বড়, আর যে বসে রয়েছে সে কটমট করে তাকিয়ে রয়েছে মায়ের দিকে। আমার মা ভয়ে চিৎকার করে উঠে দৌড়ে ঘরে চলে যায়। আমি মায়ের চিৎকার শুনে দৌড়ে গিয়ে বলি, মা কি হয়েছে? মা তখন বলে যে উঠোনে কেউ বসে আছে, আমার দিকে চোখ বড় করে তাকিয়েছিল, তুই গিয়ে দেখ, উঠোনে যে চেয়ারটা রাখা থাকে সেই চেয়ারে, তুই গিয়ে দেখ না বাবা কে বসে আছে ওখানে। আমি গিয়ে দেখি যে সেই চেয়ারে কেউ নেই। মাকে বললাম, তুমি ভুল দেখেছ মা। কিন্তু মা আমার কথায় একমত হলো না। বারবার সে একই কথা বলতে লাগলো যে সেই চেয়ারে নিশ্চিতভাবে সে কাউকে বসে থাকতে দেখেছে। এই ঘটনা ঘটে যাওয়ার 3 দিন পর আবার একটি ঘটনা ঘটল। সেদিন রাত তখন 2:30 বাজে। আমি ঘুমাইনি, রাতে গেম খেলছিলাম। হঠাৎ করেই আমার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। আমি বাথরুম করতে যাব, বাথরুমটা আমাদের ঘরের ভেতরেই, কিন্তু সেদিন কি মনে করে আমি ঘরের বাথরুমে না গিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে উঠোন পেরিয়ে সেই গোসলখানায় গেলাম বাথরুম করতে। এখানে আগে বলা হয়নি যে আমাদের বাড়িটা সম্পূর্ণ টিনের বেড়া দিয়ে ঘেরা। গোসলখানার পরেই আমাদের বাড়ির একটা কল রয়েছে। বাথরুম করে বেরিয়ে ভাবলাম যে হাতটা একটু ধোবো, কিন্তু সেই কলের সামনে যাওয়া মাত্রই এবার আমার শরীরটা ভারী হয়ে উঠল। আমার প্রচণ্ড অস্বস্তি হতে থাকে। ঠিক সেই মুহূর্তেই আমার নজর যায় বাড়ির সামনের টিনের বেড়ার দিকে। তখন আমি যা দেখলাম সেটা দেখার জন্যে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম টিনের বেড়ার ওপর কালো একটি অবয়ব দাঁড়িয়ে রয়েছে। আমি চিৎকার করতে যাব, কিন্তু আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হলো না। আমি ওই অবয়বের দিকে তাকিয়ে রয়েছি। হঠাৎ আমার শরীরের মধ্যে একটা ঝাঁকুনি হলো। আমি উপলব্ধি করলাম যে আমি এবার নড়তে পারছি। আমি চিৎকার করে দৌড়ে ঘরে ঢুকে দরজা আটকিয়ে দিলাম। সেই রাতে আমি আর কাউকে কিচ্ছু বললাম না। আমি সারা রাত ঘুমাইনি। আমি কি দেখলাম সেই কথা ভাবতে ভাবতেই আমার আর ঘুমই এলো না সেই দিন রাতে। পরের দিন সকালে আমি উঠে মাকে সমস্ত কথা বললাম। আমার মা এই কথা শুনে আমাকে বকা দিল আর বলল, অত রাতে বাইরে গিয়েছিলি কেন? ঘরের ভেতরে বাথরুম বানানো হয়েছে কি জন্যে? এবার চলে আসছি আরেক দিনের ঘটনায়, যে ঘটনাটা ঘটে বেশ কয়েকদিন পর। তখন চলছিল আমাদের রোজার মাস। ঘটনাটি ঘটে আমার মায়ের সাথে। রাজদা, তুমি হয়তো জানো যে রোজার মাসে রাতের বেলায় মুসলিমদের 2টো কি 4টের দিকে সেহেরি খেতে হয়। তো সেদিন রাত 3টে হবে। আমার মা সেহেরি খাওয়ার জন্যে মায়ের রুম থেকে বেরিয়ে কিচেন রুমে গেছে। তো মা যখন ভাত বাড়ছিল সেই সময় রান্নাঘরের জানলার গ্রিলে একটা আওয়াজ হয়।
মা সেই দিকে ঘুরে দেখতে যাবে, তার আগেই নাকি মায়ের শরীর ভারী হয়ে ওঠে। মা জানলার দিকে কোনো রকমে তাকিয়ে দেখে রান্নাঘরের সেই জানলার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে একটা বিশাল কায় কালো অবয়ব। আমাদের রান্নাঘরে বেশ কয়েকটা জানলা রয়েছে। মা ভয়ে ভয়ে খাবারের প্লেট নিয়ে রুমের দিকে আসতে যাবে, কিন্তু রুমে আসতে গেলে রান্নাঘরের প্রত্যেকটা জানলা পেরোতে হবে। মা আস্তে আস্তে জানলার দিকে তাকিয়ে হাঁটছে, আর সেই অবয়বটিও মায়ের দিকে তাকিয়ে জানলার বাইরে দিয়ে তাকে অনুসরণ করে চলেছে। মা সেই জানলার দিক থেকে মুখ ফিরিয়ে সূরা পড়া আরম্ভ করে। মা কোনো রকমে ঘরে ঢুকে আমাকে ডাক দেয়। আমি মায়ের ঘরে ঢুকতেই মা আমাকে সমস্ত ঘটনা খুলে বলে। আমি এই ঘটনা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যাই। তারপর সেই দিন রাতে আর কিছু ঘটেনি। তবে ঘটনা এখানেই শেষ নয়। এবার যেই দিনের কথা বলছি সেই দিনটা ছিল ঈদের চাঁদ রাতের দিন। সেই দিন রাত ৯টা বাজে। আমার রুম অন্ধকার ছিল। আমি ফেসবুকে ঈদ মুবারক স্টোরি দেওয়ার জন্যে বিছানাতে শুয়েছিলাম। কি মনে হলো আমি ক্যামেরা নিয়ে অন্ধকার ঘরের মধ্যে ছবি তুলছিলাম, সেই ছবিতেই ঈদ মুবারক লেখার জন্যে। কিন্তু আমি অন্ধকার ঘরে ছবি তোলার পর আমি ছবিটার দিকে দেখি, আমি দেখতে পাই একটা আবছা মুখের আকৃতি সেই ছবিতে ফুটে উঠেছে। আমার চাচাতো ভাই সেই দিন আমাদের বাড়িতেই ছিল। আমি ভয় চিৎকার করে আমার ভাইকে ডাকি। সেই সময় আমার কানে ইয়ারফোন ছিল, কিন্তু কোনো গান বাজছিল না সেই সময়। হঠাৎ করেই ইয়ারফোনের ভেতরে একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পাই আমি, একটা বিকট কণ্ঠস্বর। আমি সেই শব্দ শুনে প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি আমার চাচাতো ভাইকেও সেই শব্দ শোনাই, সেও সেই শব্দ শুনে ভয় আমার ঘর থেকে পালিয়ে যায়। এরপর আমি আমার আম্মুকে সেই ছবিটা দেখাতে গেলাম। আম্মুকে বললাম যে, জানো মা, দেখো এই ছবিটা, আমি অন্ধকার ঘরে ছবিটা তুললাম, একটা কেমন যেন কঙ্কালের মতো মুখ এই ছবিতে ফুটে উঠল। তারপর যখন আমি ভাইকে দেখাতে গেলাম তখন দেখি সেখানে কিচ্ছু নেই। আম্মু আমাকে সেই ছবিটা দেখাতে বলল। আম্মুও দেখল যে সেই ছবিটা এক্কেবারে কালো অন্ধকার। আম্মু মোবাইলটা এদিক ওদিক বেঁকিয়ে দেখতে চেষ্টা করে সত্যি কি কোনো মুখাকৃতি ফুটে উঠছে। মুহূর্তের মধ্যেই দেখলাম যে আম্মুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। আম্মু বলল, হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি একটা কঙ্কাল সার মুখ, যার চোখ দুটো খুব বড়, গাল হাঁ করে তাকিয়ে আছে। আমি আম্মুর হাত থেকে মোবাইলটা নিয়ে দেখতে গেলাম, কিন্তু আবারও দেখলাম যে সেখানে কিচ্ছু নেই, একেবারে ফাঁকা কালো একটা ছবি।
এই ঘটনার পর প্রায় 2 মাস কিচ্ছু ঘটল না। তবে যে ঘটনাটা ঘটেছিল 2 মাস পর, অদ্ভুত ব্যাপার হলো সেটা ঘটেছিল দিনের বেলাতে। ঘটনাটি বলার আগে বলে রাখি যে আমাদের বাড়িতে খাবারের যে ডাইনিং টেবিলটি রয়েছে তার সামনে অনেকগুলো জানলা রয়েছে। তো আমি আমার মা বসে দুপুরের খাবার খাচ্ছিলাম। আমি যে পাশে বসেছিলাম তার সামনেই একটা জানলা। আমি খাচ্ছি সেই সময় স্পষ্ট দেখলাম যে আমার চাচাতো ভাই উঠোন দিয়ে হেঁটে গোসলখানায় ঢুকে গেল। আমি ভাবলাম ও হয়তো হাত পা ধোবে। আমি প্রায় মিনিট খানেক পর উঠে দেখি গোসলখানায় কেউ নেই। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না, কিভাবে সম্ভব এটা? আমি আমার মাকেও বললাম। আমার মা বলল, তোর তুই ভুল দেখেছিস। আমি আমার মায়ের কথায় একমত হলাম না, কারণ আমি আমার চাচাতো ভাইকে স্পষ্ট দেখেছি সেই গোসলখানায় ঢুকতে। মাকে বললাম যে দেখো, গোসলখানার দরজা এখনো বন্ধ। আমি খেতে খেতেই উঠে গেলাম আর গোসলখানার দরজা খুলে দেখলাম গোসলখানা ফাঁকা। মাও খেতে খেতে সেই জানলা দিয়ে দেখল গোসলখানাতে কেউ নেই। এই ঘটনার প্রায় 5-6 দিন পরের আরেকটা ঘটনা এবার বলছি। আমার মা তার নিজের ঘরে শুয়ে ফোন চালাচ্ছিল। খুব সম্ভবত তখন বিকেল 5টা বাজে। তো হঠাৎ মা দেখল যে কেউ একজন দ্রুত গতিতে দৌড়ে আমার ঘরে ঢুকে গেল। মা প্রথমে ভেবেছিল যে আমি হয়তো বিকেলে খেলতে গিয়েছিলাম, হয়তো ফিরে এসেছি। কিন্তু মা আমার ঘরে গিয়ে দেখল যে আমার ঘর ফাঁকা। সত্যি কথা বলতে আমি সেই দিন বিকালে খেলতে গিয়েছিলাম আর আমার ফিরতে সেই দিন একটু দেরি হয়েছিল। তবে এই ঘটনা আমি বাসায় ফেরার পরেও আমার মা আমাকে জানায়নি। সেই দিন রাতেই আরেকটা ঘটনা ঘটে যায়। এই ঘটনাটি আমি আমরণ ভুলব না। আমি এমনিতেই বেশিরভাগ সময় রাত জেগে গেম খেলতাম, কিন্তু সেই দিন যেহেতু বিকেলবেলায় চুটিয়ে ফুটবল খেলেছিলাম তাই একটু ক্লান্তই হয়ে পড়েছিলাম। তাই তাড়াতাড়ি আমার চোখে ঘুম নেমে আসে। ঘটনাটি বলার আগে আমার রুমের বিবরণ একটু দিতে হবে, তাহলে ঘটনাটি বুঝতে সুবিধে হবে তোমাদের। আমার রুমে এমনিতে একটা ডিপ ফ্রিজ আছে আর একটা আছে ইউপিএস মেশিন। আমার রুম অন্ধকার, আর রাত বাড়ার সাথে সাথে এই ফ্রিজ আর ইউপিএস এর যে পাওয়ারের লাল আলো থাকে, সেই আলোতে কিছুটা আমার রুম আলোকিত হয়। এখানে আরেকটা কথা আমি বলি, আমার বেড থেকে আমার রুমের দরজা কিছুটা দূরে, কিন্তু পরিষ্কার সেই দরজা বেডে শুয়ে দেখা যায়। আমি তখন ঘুমিয়েছিলাম। রাত আনুমানিক 2:30 কি 3টে হবে। হঠাৎ করেই আমার ঘুমটা ভেঙে যায়। আমি জেগে উঠে দেখি যে আমার রুমটা ঘুটঘুটে অন্ধকার, কিন্তু আমার মনে হতে লাগলো যে আমি যেন এক অন্য জগতে চলে গিয়েছি।
সেই অনুভূতিটা আমি লিখে বোঝাতে পারবো না, কিন্তু আমি শুয়েই ছিলাম আর শুয়ে থাকা অবস্থাতেই আমার চোখ সরাসরি যায় আমার রুমের দরজার দিকে। আমি দেখতে পাই আমার রুমের দরজার সামনে একটা লম্বা কালো অবয়ব দাঁড়িয়ে রয়েছে। আমার ঘরেতে থাকা সেই ডিপ ফ্রিজ আর ইউপিএসের আলোয় আমি তার আকৃতি কিছুটা অনুমান করতে পারছি, আর এও বুঝতে পারছি যে সেই অবয়ব আস্তে আস্তে আমার দিকেই এগোচ্ছে। আমি একইভাবে ওর দিকে তাকিয়েছিলাম। সেই অবয়বটি এগোতে এগোতে যখন আমার বেডের মাত্র এক হাত দূরে হবে, সেই মুহূর্তে আমি প্রচণ্ড জোরে চিৎকার করে উঠি, আর আমি দেখতে পাই যে সেই অবয়ব অদৃশ্য হয়ে গেল আর আমার ঘরের পরিবেশ আবার স্বাভাবিক হয়ে গেল। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমি কিন্তু একটুও ভয় পাইনি। আমার চিৎকারের শব্দ শুনে আমার বাবা অন্য রুম থেকে বলে উঠল, কিরে, কি হয়েছে, কাকে কি বলিস? আমি আমার বাবাকে বললাম যে কিচ্ছু ঘটেনি। এই কথা বলে আমি আবার শুয়ে পড়লাম আর ঘুমিয়েও গিয়েছিলাম। পরের দিন সকালে উঠে আমি আমার মাকে এই ঘটনা বললাম। আমার মা তো শুনে খুবই ভয় পেয়ে যায় আর আমাকে বলে নিয়মিত নামাজ পড়া শুরু করতে। তারপর থেকে আমি নিয়মিত নামাজ পড়া শুরু করি। অনেকদিন যাবৎ কিছুই ঘটছিল না। তবে হঠাৎ করেই শুনতে পেলাম যে আমার বাসার পাশের বাড়িতেই, যে বাড়িতে এক ভাইয়া ও ভাবি থাকে, তাদের বাড়িতেও নাকি এমন ঘটনা ঘটা শুরু হয়েছে। তারা আমাকে আর আমার মাকে বলে এটা নাকি জিনের উপদ্রব, যাকে আমরা দেখেছি সেটা একটা জিন। তবে আমার কাছে একটাই প্রশ্ন থেকে যায় যে সেই জিন কেন আমার কাছে এসেছিল? কেন সেই দিন রাতে আমার ঘরে যখন সেই জিন প্রবেশ করেছিল আমার ঘুমটা কেন ভেঙে গিয়েছিল? তবে আমি কিন্তু একটুও ভয় পাইনি, এমনকি তারপরে শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম। আর আজও আমি আমার ঘরে একাই ঘুমাই, সেরকম কোনো ঘটনা কিন্তু আজ অবধি ঘটেনি। এই প্রশ্নের ব্যাখ্যাগুলো আজও আমার কাছে অজানা। জানি ঘটনাটি বড় হয়ে গেল, কিন্তু দাদা ঘটনাটি সম্পূর্ণ সত্যি ঘটনা। তোমার গলায় ঘটনাটি শোনালে খুবই খুশি হব। আমার জানা আরও কিছু ঘটনা আছে, যদি এই ঘটনাটি তোমাদের ভালো লাগে তাহলে আমি পরবর্তী ঘটনাগুলো লিখে পাঠাবো। তবে দাদা সবশেষে এটাই বলতে চাই, pretpokkho পরিবার দিন দিন বড় হতে থাকুক, ভালোবাসা দিলাম অবিরাম। এই বলে প্রিন্স আমাকে নিজের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছে।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। খুবই অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনে নিলাম, কিন্তু সেটা কি জিন ছিল বা সেই জিন কেন এসেছিল সেটা কিন্তু জানা গেল না। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যারা জিন সংক্রান্ত ঘটনা শুনেছ বা কোনো যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই জানাবে যে এই জিন কেন প্রিন্সদের বাড়িতে হানা দিয়েছিল এবং কোনো ক্ষতি কিন্তু করেনি সে। কিন্তু অবশ্যই এরকম জিনের উপদ্রব যদি বাড়িতে ঘটে তাহলে সত্যি খুব ভয়ের ব্যাপার। আজকের দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা সবথেকে বেশি ভয় পাইয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা প্রত্যেক সপ্তাহে আমাকে ভালোবেসে কমেন্ট করো, আমাকে উৎসাহিত করো, তোমাদের প্রত্যেকটা কমেন্ট এবং লাইক কিন্তু আমার ইন্সপিরেশন আরও ভালো কাজ করার জন্যে। তাই সময় হয়ে গেছে সেই কমেন্টগুলো পড়ে শোনাবার। বাবাই দাস লিখেছে, যতদিন এগোচ্ছে তত আমাদের প্রেতপক্ষর ঘটনা হিট হতে চলেছে, যা বর্তমানে কোনো বড় চ্যানেলে আসছে না, কিন্তু ওই যে তারা এতটাই পপুলার যে যেরকমই ঘটনা শোনাবে সেই ঘটনাতে শ্রোতাদের কাছে বাহবা পাবে, তাতে সেই ঘটনা ভালো হোক বা খারাপ। কমেন্ট করেছে সৌমেন পাঁজা, হিনা শেখ, অমৃতা ব্যানার্জি, গার্গী পান্ডা, নন্দিতা পাল, পূজা রাজ ডান্স, ভার্সাজ লিখেছে খুব সুন্দর হয়েছে দাদা ঘটনাটা। কমেন্ট করেছে প্রতনু ব্যানার্জি, লিখেছে amazing episode, brilliant banner, wonderful voice. Comment করেছে রিঙ্কু চৌধুরী। ঈশান দাস লিখেছে দুটো ঘটনাই অসাধারণ হয়েছে, কর্ণ পিশাচিনীর ঘটনা মনে হয় আমাদের চ্যানেলে প্রথম, আরও শুনতে চাই কর্ণ পিশাচিনীর ঘটনা। কমেন্ট করেছে শম্পা ঘোষ, অভি স্টুডিও, তন্ময় মণ্ডল, রিম্পা বিশ্বাস লিখেছে ওই যে বলে থাকি না যে শুধু রান্না ভালো হলে হয় না, তার সাথে পরিবেশনাও ভালো হতে হয়, ঠিক তেমন দাদা শুধু ঘটনা ভালো হলেই হবে না, উপস্থাপনাও ভালো হতে হয়। ঘটনা আর উপস্থাপনা সত্যি অসাধারণ, লাভ you দাদা। কমেন্ট করেছে বিকাশ ব্যানার্জি, শ্যাডো ওয়ারিয়ার লিখেছে ঘটনা শুনে খুব অবাক হলাম, এত ভয়ঙ্কর লাগলো, তবে খুব ভালো লাগলো, ধন্যবাদ। কমেন্ট করেছে টি অ্যান্ড ট্রাম্প লিখেছে দুটো ঘটনাই খুব ভালো লাগলো, ফাটাফাটি, কোনো কথা হবে না। কমেন্ট করেছে সৌমিত্র সর্দার, আশিস কোলে, শর্মিষ্ঠা মিত্র, স্নেহা ভট্টাচার্য, ঝুমা দাস, ইসমাইল শেখ, নসরিন খাতুন লিখেছে দাদা যতদিন যাচ্ছে এপিসোড তত সুন্দর হচ্ছে, ঘটনাগুলো জাস্ট অসাম, খুব ভালো, এগিয়ে যাও, পাশে আছি, Pretpokkho জাস্ট অসাম। কমেন্ট করেছে টুম্পা সহদেব, মহাশ্বেতা দাস, SJ vlog লিখেছে ঘটনা দুটো খুব ভালো লাগলো ভাই, এরকম ঘটনা আরো চাই, আর ভূত নিয়ে অবিশ্বাস আমার একদম পছন্দ নয়, আমি এগুলো খুব মানি, আর কিছু লিখলাম না, যাই হোক দুটো ঘটনাই খুব ভয়ঙ্কর ছিল। কমেন্ট করেছে পূজা রয়, তন্ময় মণ্ডল, নবনীতা দে, সোমা চক্রবর্তী, নো ওয়ান, সঙ্গীতা মজুমদার, বিদিশা মণ্ডল, একলা পথের পথিক রে ভাই, সুদেষ্ণা সিনহা রয়, নিতাই ভৌমিক, সাদে গন্ধে বাঙালি আর সৌজাত্য ঘোষ।
এই সবকটা কমেন্টই এসছে প্রতারিত প্রেমিকের কর্ণপিশাচিনী সাধনা আর পরিত্যক্ত বাইজি বাড়িতে রাত কাটানোর ঘটনা প্রেতপক্ষের 224 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.